এনায় প্রভুপাদ আবার একটা ভিডিও বানিয়েছে আমি ওটা কইছিলাম পলিটিক্স নিয়ে কসকচানি না করতে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় ওর নিয়ে উঠছিল ব্যাপার না বাতের রুগীদের যেমন আমাবস্যার পূর্ণিমা বাতের ব্যথা ওঠে তেমনি প্রভুপাদের কিছু বিশেষ বিশেষ সময় নিয়ে ওঠে ওরা নিয়ে কিছু বলতাম না কিন্তু একটা ভিডিও সারিছে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হইলো কইছে বিএনপি নিয়ে রে ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ও আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি নামে কোন শয়তানিটা এনায়েত প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওইতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিসা লাগিয়েছিল এখন বিএনপির পিসার লাগিয়েছে তো এটা এখন বিএনপির পিসা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আম লিগার তো আসবে না কিন্তু বিএনপি জান না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আম খারাপ অবশ্যই ঠিক আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার এনাফ তো প্রভুবাদ আম লিগের আমলে আওয়ামী লীগের শাসন নিয়ে কি কথা কবে পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটা হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন এসেছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আসেন দেখি পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নিলবাসন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট গুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়া ও ভিডিও বানাছিল পদ্মা সেতু নিয়া মাতার বাড়ি নিয়া রামপাল নিয়া পায়রা নিয়া রূপপুর নিয়া রূপপুরে কি পরিমাণে টাকা মারিছে এখন সব খবর বের হচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই কল সেই খবর ওইটা প্রমোট করি আছে ইন্ডিয়া আউটার সময় ও ইন্ডিয়া আউটার পিছে লাগিছিল কইছিল মনে আছে না এইটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পিয়াজ খায় নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেয়াজ অবতেক নসরুল হামিদ রটিজ এ ভিডিও বানায় প্রশংসা করে হ্যাঁ আবার ইসরাইল পণ্য বয়কটের সময় স্টারবাকসের মগ নিয়ে ও উপহাসক দুইটা মগ দুই হাতে দুইটা মগ নিয়ে উপহাস করছিল বয়কটকারীদের আজ এডিটর শেফ দেখান তো 5 আগস্টের আগের ভিডিওগুলো দেখান এখানে টাইটেলগুলো আর পরের ভিডিওগুলোর টাইটেলগুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবি পড়ু জগে উটজ বিপ্লবী হয়ে উঠিছে আগে ছিল দজাবঙ্গ তারপরে 5 আগস্টের পরে ওর পৌরুজ জাগে উঠেছে। তাছেন ভিডিওর শুরুতে কি কইছে সেটা দেখি। 8 আগস্ট বিকেল থেকে বিএনপি বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী 3 মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে। তো ও বিএনপির দোষ দিতেছে বিএনপি কান বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে। তৈটা গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে। সেবে না বিএনপি তো হাসিনার কাছে নির্বাচন নাকি তো এনার ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজিব জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন দাবি সেটা লাগছে না হ্যাঁ দেখি আসেন একে একে অন্য অভিযোগ দেখি ওই করছে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি প্রতিষ্ঠানের কাছে সাজা চাইছিল শুনেন মার্কিন দূতাবাসের আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছে ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ারটি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দ্বারা কি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোন দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের কেবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন বিষয়ে ওয়াশিংটনের মতামত একটা ক্যাবল যেটা পাঠানো হয়েছে দু সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাঁদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে সাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোনো সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মৈনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনূর আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিদিন আহমেদ যখন তৎকালীন এন বিআর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মহিনুল আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়ে বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো সেই মামলাগুলো সূত্র ধরে প্রভুপাত ভিডিও বানায় ফেলছে সে তার এরকম চাঁদাবাজি করছে দেখেছেন মানে মানুষের একটা অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলার অগ্রগতি কি গোড়ার ডিম শূন্য এটা সাদাবাজির মামলা হাসিনা গত সতেরো বছরের কোনো আদালতে প্রমাণ করতে পারে নাই এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় নাই তো প্রভুবাদ থেকে পাইলো এগুলা দেখেছেন কিরকম জাউরা রকম জাউরা এনায়তের ভিডিওতে আমি আহমেদ ভুইয়া নামে এক ব্যবসায়ীর কথা বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ ভুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল তো দেখান প্রভু পাদ কি কইছে তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদ কে কোং তুমি যদি আমাকে 100 লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোংpani আমি বন্ধ করে দিব তারপরে দেখান আমি আহমেদ ভুইয়া মামলাটি তখন বর্তমানে রাষ্ট্র বনাম তারেক রহমান আমি নিজে যদি উদ্যোগ হই মামলা করতে তাহলে তো মামলা চালুই থাকতো আমার যখন উদ্যোগবা ইচ্ছা থাকতো আর সবাই বিশ তার সময় কেন মামলা করতে যাব মোতা मतदार সিনে যুব মহাশয় যিনি নমিনেশন মানে প্রভু পাদ ভিডিওতে জাননাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তারেক রহমান টাকা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তারেক রহমান টাকা চায় নাই। তাকে মামলা করতে বাধ্য করছে মঈনউ আহমেদ সরকার মানে ওই যে বলছে বিএনপিতের মধ্যে ক্ষমতায় আসেনি মঈনউনের পথে আমি লিখ ক্ষমতায়ে তাহলে ও তো এমন নাজরে চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ পাবাজি দ্বিতীয় ধাপ ধরি

কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্স এর কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোন কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুবাদ কোথায় পেয়েছে হ্যাঁ আওয়ামী দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না ওই দাবি করেছে যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল। শুনে আসল কথা হচ্ছে হারভিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারভিনকে কাজ দিতে তার গ্রহণ ঘুষেছিলেন দাবি ভুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম ইয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এসকে সিনার মতো দেশ সারাক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানভীর এ কিন্তু আনভীরেরই ভাই তার বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজে এফআই বানায় পেপার খাওয়াইছিল যেটা দুই হাজার ষোলো সালে ডেলি স্টারের মাহফুজ আনাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজে এফআই বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়ত এসকে ওই জেনজিদের খাওয়াইতে আসছে কোন ধরনের রিসার্চ না করি যায় কিরকম জাউরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়ে তারেক জিয়া এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সব উল্লেখ ছিল পঞ্চাশ কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাগজ লিক করেছে না না প্রত্যেকটা আই ডোট রিমেম্বার দ্যাট না এই প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই ডিজিএফআই দেওয়া নিউজ আনসাবস্টেটেড আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি এ ব্যাড আমি অপকটে স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেইগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তারেক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেন এর সরকার এবং ওয়ান ইলেভেন তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান সরকার ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাদ আইস ক্যা জেন্জিদের এবার আসেন খাম্বানিয়া মিথ্যাচারের আলাপটা করি ওই ওয়ান এর সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম সাতটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটেই ছিল আমলিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেমকম গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়ামী লীগ সরকারের সময় আরিবির খুঁটির পুরাটাই যোগান দেয় এই প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াস আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আর ইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি এবার এই যে পাশে লেখেন তো কন্ট্যাক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকা এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি ও এমন অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছে পঁচিশ লাখ টাকার একটা খুঁটি সরবরাহ করে দুই হাজার সালে আর এবির মোট খাম্বা কেনে দুইশো কোটি টাকার এর মধ্যে জেমকন একশো চার কোটি মানে অর্ধেকেরি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কনটেক ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার বিশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার সালে আর মোট খুঁটি কেনে 194 কোটি টাকা এর মধ্যে জেমকন 87 কোটি টাকা খাম্বা মাত্র 29 কোটি কনফিডেন্স 27 কোটি কন্ট্যাক্ট 21 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকা অন্য একটা কোম্পানি 2 কোটি টাকার কাজ পায় 2005 6 সালে 127 কোটি টাকা কাজের মধ্যে জেমকন 68 কোটি খাম্বা 25 কোটি কনফিডেন্স 25 কোটি কন্ট্যাক্ট 11 কোটি রয়্যাল গ্রিন 2 কোটি টাকার কাজ পায় তাইলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে অত জড়িত ছিল আমিপন্থী ব্যবসায়ী কাজী সাদের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত পাশে ঢুকাইছে হ্যাঁ খাম্বা বেসলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া অরফ ট্রাস্ট নিয়ে কথা কই ছয় নম্বর এক্সাম্পল জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এতিমদের জন্য টাকা আসে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতে আনেন এই তারেক রহমান উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে ওই করেছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোনো টাকা হাতায় নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামেই দেখেন যেটাই মামলার রাই বলা আছে তারেক রহমান অফসেট থেকে টাকা নিজের নামে কোনো জমি কিনে নাই এটা হাসিনা আদালতের বলে নাই কোনদিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনআইট প্রভু দাবি করেছে। এবার আসেন রাজনৈতিক সরযন্ত্র নিয়ে আলাপ করি দ্বিতীয় एग्जांपल টশ ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলাবারুদের চালান আটক করা হয় 2004 সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভু পাদ হঠাৎ কইরা দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ টাকা অস্ত মানবানিয়া তো এই টাকা অস্ত মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশ টাকা অস্তের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরি করছিল এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসকে একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে না তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতি কি বিএনপি ভুলছিল এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আঁকতে ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এও দাবি করেছে যে মুক্তি হান্নান নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছে একুশে আগস্ট বোমা হামলা ডেইলি দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে ভবনে হাওয়া প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিটা দেখিত মুক্তি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই হাজার সাত সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানা ছিল না জন্য শেখ হাসিনা দুই হাজার নয় সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে এরপরে একশো বিশ দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়া জোর কইরা দুই হাজার এগারো সালে বলা হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্যে দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে আবদুল কাহান আকন্দকে হাসিনা নৌকা প্রার্থী করে হেজ দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা কামার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবু তার বোন শেখ রেহান বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্ত দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকামার দিয়েছেন এইদিকে মুক্তিহান্নান এই জবান দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আন বলবেন যে আপনি বললেই এই বানোয়াট হয়ে যাবে আছে একটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোয়াট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষ্যে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু হাওয়ানের মিটিংটার তারিখ তার মনে নাই এখন একটা আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর বুঝবে না আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শোনা আদালত রায় দেয় এখন খালি মুক্তি হান্নান কেন তার বাপ যদি জবাব দেয় যে তার 21 আগস্টে बम মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরা যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পাওয়া যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুফতিহান্নানের জবানবন্দির উপর তৈরি সেই মুফতিহান্নকে এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় জেরা করার ঠিক আগে মুফতি হান্নানকে ফাঁসিতে জায়গায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতিহান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেইখানেই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুফতিহানানকে অকথ্য নিরান্ত করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও ওই মিটিংয়ের তারিখের উল্লেখ নেই আগে বলছি কিন্তু হাসিনা দালাল ইন্ডিয়া দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারে দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে কই পাইছে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং আর এ নায়ক প্রভুপাত বসে আছে বাবা কঠিন তালে বর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিংয়ে যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনী প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না এখানে তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি হানানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি বানর জবানবন্দিটা জোর করে মুক্তি হান্নানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি মুফতিহান্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এই এমপি এতগুলো এমপি দুইজন এমপি স্বরাষ্ট্রমন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা বাইর করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো ওর তো আর ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার জেএমবি কে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো তাদেরকে পালতো অ্যান্ড পরে নিজেদের কাজও ব্যবহার করছে তার সোর্সকে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট ডাকাতি করে যে তা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা হয়দের দোষর আলী রিয়াজের যে ইসলামিস মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স ওয়েব এই বইয়ের বাহান্ন পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ দুই সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাইনকে নির্দেশ দিছেন তাদের সহায়তা করতে। তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে। এই সব কইরা বিএনপিকে বিপদে ফেলে আমলিগান নমিনেশন যেটা ভোট ডাকাтке সত্য ধরে এনআইট প্রভু বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিয়েছে। তবে এটা সত্য যে জেএমবি এর ঘটনা বিএনপির ক্ষমতা হারানোর কারণ। কিভাবে এটা একটু দেখি। একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক সিটিয়া কর্তৃত্ব থাকে আর কারো না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের একসেটিয়া ভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন তা খালেদা জিয়া সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রে দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মূল মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদনও করে কিন্তু ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে অতদিন জ্ঞানের ধারণা নিয়ে কথাটা বলি যে জ্ঞান ধারণা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে বলে হাসিনাই তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপি আমলে হয়েছিল জ্ঞানের একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হয়েছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যে এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে উনিশশো সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আওয়ামী লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই উনিশশো ছিয়ানব্বই সালের একশো জন আসন বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চলে তো এত আসন পাইত না তো যেটা আওয়ামী সাথে দুই সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোনো আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পর পর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হইছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে আমার মতো নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো আমলিক ফ্যাসিবাদ কায়েম করছে বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়েম করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হইছে এরপরে বলে বিএনপি আমলিক এক স্বাধীনতার পর আওয়ামী লীগ পঁচিশ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে হ্যাঁ সালের আমি না হ্যাঁ দেন জাউর জাউরাত দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা এটা ইন্ডিয়ান লাইন বিজেপি কংগ্রেস সবার কারণ জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আওয়াম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আম লীগের জিন্দগিতে ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট সেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট এরকম এসে আরো অ্যাসেটকে মাঠে নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে আর সফট তবে প্রভুপা তোমার ইন্ডিয়ান সফট মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটে পিছে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছো তো একটা জিনিস জানো কোয়া রাখি বাঘে শুলে আঠারো গা ঠোলাই শুলে ছত্রিশ আর পিনাকি সুইলে জয় বাংলা